না, আড়াই তাল্লাদির মানা কিতা পাই না। আমরা আড়াই তাল্লাদি দিয়ে নমাজ পড়লে আমরা নমাজ হইব না হইতো না?
এই
হইব। মানা পাইয়া পড়িলে সওয়াব বেশি হয়, উজুর অবস্থায় পড়িলে সওয়াব আরো বেশি হয়। কোরআন শরীফের একেবারে পয়লা শব্দ, পয়লা হরফ হইল গিয়া বা, বিসমিল্লাহ। বিসমিল্লাহ, বিসমিল্লাহ থেকে শুরু, বিসমিল্লাহ থেকে শুরু, বিসমিল্লাহ শুরু, বিসমিল্লাহ বিসমিল্লাহ। হল খাজো বিসমিল্লাহ পড়া, বালা খাজো, বালা খাজো, বালা খাজো বিসমিল্লাহ পড়া, বিসমিল্লাহ পড়া সুন্নত। উজু করতে সময় বিসমিল্লাহ পড়া সুন্নত। যদি বিসমিল্লাহ না পড়িয়া উজু শুরু করে, খালি উজুর যত অঙ্গ অত অঙ্গর গুনাহ মাফ হইব। আর বিসমিল্লাহ পড়িয়া যদি উজু শুরু করে সারা শরীরের গুনাহ মাফ হইব। বিসমিল্লাহ পড়া না পড়ায় ব্যবধান অতটুকু উজুর সময়, উজুর সময় বিসমিল্লাহ পড়া না পড়ার ব্যবধান অতটুকু। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির মযহব, আমরা মযহব মানিনি, মযহব মানিনি।
না জয় চারটা।
মযহব কয়টা? চারটা। মযহব কয়টা? চারটা। কাবা শরীফের কোনা কয়টা? চারটা। উজুর ফরজ কয়টা?
চারটা।
চারটা। আসমানের বড় বড় আসমানি কিতাবাইন কয়খান? চারখান। এই এলাকার জনগণের শুকরিয়া আদায় করো, এই তিন থানার আসন ক নম্বর?
চার।
চার। চার, চারি লগে মিল আছে, মাশাআল্লাহ। চারি লগে, চারি লগে মিল আছে। মজব চারটা, আসমানি কিতাব বড় বড় চারখান, কাবা শরীফের কোনা চারটা, উজুর ফরজ চারটা, জোহর আসর এশা ফরজ কয় রাকাত? কয় রাকাত ফরজ? চার রাকাত। বারো মাসের মাঝে আশুরে হুরুম কয়টা? মিনহা আরবাআতুন হুরুম।
পাঁচ
মৌলানা বলি যাব না এটা। আশুরে হুরুম হইল গিয়া চারটা। কয়টা? চারটা। এই অঞ্চলের জনগণের ইলেকশনের আসন ক নম্বর?
চার নম্বর।
চার। চার লগে আল্লাহ তাআলা একটা আরবি গণা লগে মিলাই দিছেন, হকলে বলছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা মিলাই দিছেন, হকলে বলছে আমরা সবে কই আলহামদুলিল্লাহ। সব সব একেবারে সব সবর আসন সবর। আমরা সব পাই পাই কোন জাতর। আর জনাব আরিফুল হক সাহেব নয় তারিখ সারিঘাট কইছেন, আমরা ফেরো লগে কোনো হিংসা নাই, কোনো হিংসা নাই, কোনো লাগ নাই, গুসা নাই, কিচ্ছু নাই। যদি একচেটিয়া হল হইছেন তে তো আর ইলেকশন নাই, তার নাম ইলেকশন না সিলেকশন? ইলেকশন। তে তো আর মিছিলও রইল না, মানে মিটিংও রইল না, মানে গাড়িও অত ভাড়া পাইল না, মানে দোকানও তো বিক্রি হইল না। মিটিং মিছিল হয়, বিক্রি দিকে বেশ হইছে না কম হইছে? গাড়ি ভাড়া বেশ হইছে না কম পাইছে? বেশি হয়েছে। আলহামদুলিল্লাহ। বললাম না বাদ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ আমরা সবার মাঝে একতা পয়দা করি দিতা। সবে খালি দোয়া করুক বাংলাদেশের জনগণ এক হইতা, নেক হইতা, এক হইতা, নেক হইতা, সহি আকিদার উপরে, সহি ধর্মের উপরে।
নেক।
ইহদিনা সিরাতাল মুস্তাকিম। আমরা সবে নামাজ পড়েছি, এই সিরাতে মুস্তাকিমর আকীদার উপরে আমরা সবরে আল্লাহ তাআলা এক করি দিতা না এক করি দিতা। বিসমিল্লাহ, বিসমিল্লাহ পড়া সুন্নত। এক জায়গাত বিসমিল্লাহ পড়া ফরজ, এক জায়গাত বিসমিল্লাহ পড়া ফরজ, এক জায়গাত বিসমিল্লাহ পড়া ফরজ। জানি লইতাম নি সবে? এই জায়গা হইল কোনো জানদার জব করা, কোন জানদার জব করতে বিসমিল্লাহ পড়া ফরজ না নফল? ফরজ না নফল? এরা যদি জানি বুঝিয়া বিসমিল্লাহ পড়ে না, এরা যদি জানি বুঝিয়া বিসমিল্লাহ বিসমিল্লাহ পড়লে না মরুর জব করতে, এই জানদার এই মরুর জব করতে বিসমিল্লাহ পড়লে না, বলে না পড়লাম তো কিতা হইল? এই জানদারি তো হারাম হয়ে গেছে, হারাম হারাম। ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি ওয়া ইন্নাহু লাফিসক। হারাম হয়ে গেছে, হারাম হারাম। জানদার জব করতে আল্লাহ তাআলা ফরমান, ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াফা। তিনজনে যদি কুরবানি দিতে সময় বাজে কয়জনে ধরেন, কয়জনে বাজে ছুরির ধরেন, যতজনে ধরবা অতজনে বিসমিল্লাহ পড়িতা। ছুরিত যতজনে ধরবা, ঠেঙ্গে ফেটে গর্দনায় নাই, ছুরি ছুরিত যতজনে ধরবা অতজনে পড়িতা বিসমিল্লাহ। ইনা রহমানের রহিম নাই, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। এই জায়গা জানদার জব করতে বিসমিল্লাহ পড়া ফরজ। আর বাকি যত জায়গা আছে লেট্রিনও হামাইতে বিসমিল্লাহ, কোন কাম শুরু করতে বিসমিল্লাহ, খানি খাইতে বিসমিল্লাহ, খানি খাইতে বিসমিল্লাহ, ঘরের দরজা বন্ধ করতে বিসমিল্লাহ, সব জায়গায় বিসমিল্লাহ। বালা যত কাজ, বালা যত কাজ। সে যদি মিশা মাতে আর বিসমিল্লাহ, আমি গাইল শুরু করতে বিসমিল্লাহ হইয়া ইনো গুনাহগার হইব, মুসলমান তাকে খারিজ দিতে পারে, কারণ বাদ কামও আল্লাহর নাম ব্যবহার হয় না। বিসমিল্লাহ হইয়া গাইল শুরু করছে। কোরআন শরীফ একশো চোদ্দ সূরার মাঝে একশো তেরো জায়গায় বিসমিল্লাহ আছে। আর যে সূরত আল্লাহ তাআলা বেদিনগর কথা শুরু করছেন, এই সূরত শুরু হইছে আনা বিসমিল্লাহ, বারাতুন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। বিসমিল্লাহ আছে নি? বিসমিল্লাহ আছে নি? কিতা লাগি নাই? এটা বহুত বড় লম্বা ব্যাখ্যা। একশো তেরো সূরত বিসমিল্লাহ আছে, আর এক সূরত বিসমিল্লাহ নাই। এখানে এখানে এখানের ব্যাখ্যা ভাই হল, বাবা হল, মা বোন হল, বহুত লম্বা। এখন সূরায়ে বরাত আল্লাহ তাআলা শুরু করছেন বিনা বিসমিল্লাহ, আর হে গাইল শুরু করছে বিসমিল্লাহ দিয়া। বিসমিল্লাহ পড়িয়া গাইল শুরু করছে, বিসমিল্লাহ পড়িয়া বালা গাইলানিও বাদ কাম, বিসমিল্লাহ পড়া ডবল বাদ, বিসমিল্লাহ পড়া ডবল বাদ হইল গিয়া বিসমিল্লাহ পড়াতে। কোরআনে করিমর পয়লা শব্দ হইল বিসমিল্লাহ, বিসমিল্লাহর বা আমরা রুহানি জগত আল্লাহ তাআলা জিজ্ঞাসা আমরা বিশ্বাস আছে নি আল্লাহ জিগাইছেন? আমরা বিশ্বাস আছে আল্লাহ তাআলা আমরা জিগাইছেন আলাস্তু বিরাব্বিকুম, আমি তোমার তানোর রব নাইনি। আমরা হইছি বালা, আমরা হইছি বালা। আরবিতে বা আর বাংলায় ব, বিসমিল্লাহ তো আরবিতে বা আর বাংলায় ব। রুহানি জগত যে কথা আমরা কইছিলাম এই কথা দুনিয়াতে শুরু করলাম বিসমিল্লাহ বা দিয়া আরবিতে আর বাংলায় ব দিয়া। আমরা মন মিজাজ হবাই যাইত যে আমরা এই ওয়াদা করি আইছি দুনিয়াতে এবার আগে রুহানি জগত খালগে খালগে আমরা আল্লাহ তাআলা লগে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম হরফ হইল উনিশটা। কয়টা হরফ? বিসমিল্লাহির রহমানির রহিম হরফ কয়টা ভাই? উনিশটা হরফ। উনিশটা হরফ বিসমিল্লাহির রহমানির রহিম। কোন মানুষের যদি ইয়াকিন বিশ্বাস করিয়া পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম, কোরআন শরীফ আল্লাহ তাআলা ফরমাইছেন আলাইহা তিসআতা আশার, দুজখর দারোগা উনিশ জন। দুজখর দারোগা কতজন? উনিশ জন। উনিশ দারোগার পাকড় তাগিয়া এরেস্ট তাগি আল্লাহ তাআলা তারে বাঁচাই দিবে। যদি ঈমান ইসলামের হালত ইয়াকিন বিশ্বাস করিয়া পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম, দারোগা উনিশ জন। বিসমিল্লাহির রহমানির রহিম হরফ কয়টা? হরফ কয়টা? উনিশটা। উনিশটা হরফ। দুজখর দরজা হইল গিয়া সাতটা। লাহা ইয়াউমাইযিন সাবআতু আবওয়াব, দুজখর দরজা সাতটা। কোরআন শরীফের মাঝে সবচেয়ে পয়লা সূরা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই সূরা তাওরাত, জবুর, ইনজিল, আসমানি আরো যত কিতাব আইন কোনো কিতাবও নাই। কোন নবী রসুলরে কোন উম্মত লাগি আল্লাহ তাআলা আলহামদু সূরা দিছেন না। একমাত্র আখেরি উম্মত, আখেরি নবী আমরারে আল্লাহ তাআলা এই সূরা দিছেন। এই সূরা তো আয়াত সাতটা। কয়টা আয়াত? সাত আয়াত। কলিমার মাঝেও সাত শব্দ। যে মানুষে এই সাত সাত ইতার উপরে আমল করব করিব, আল্লাহ তাআলা তার দায় দুজখর সাত দরজা বন্ধ করে দিবে। যেভাবে আল্লাহ তাআলা গজব।